চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। নমস্কার বন্ধুরা, আমার সংসার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ভিডিও শুরু করছি। সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার মা লক্ষ্মীর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা লক্ষ্মী বৃহস্পতিবার আজকে দেখাবো কত সুন্দর করে মাকে পোশাক পরিয়েছি আর কীরকম পোশাক পরিয়েছি, কীরকম শাড়ি পরিয়েছি। আপনারা যারা আমার এই পরিবারের সঙ্গে যুক্ত আছেন তারা দেখতে খুব ভালোবাসেন কিভাবে আমি লক্ষ্মী পুজো করি। তাই যেদিন যেরকম পুজো ঠাকুরকে সাজাই, মা লক্ষ্মীকে সাজাই, সেদিনই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকে মা লক্ষ্মীকে একটু গোলাপ জল দিয়ে স্নান করিয়ে নেব। এই এই যে দেখছেন, এটা কিন্তু আগের দিনের পোশাক। এবারে আমি আজকে মায়ের এই সমস্ত গয়নাগাটি খুলে পোশাক ছাড়িয়ে, এই পোশাক ছাড়িয়ে নতুন পোশাক বা নতুন বস্ত্র পরাবো, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, সব সকলকে আমি একটা অনুরোধ করছি এটা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো মাকে স্নানের বস্ত্র পরিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে দেখুন, যেন মনে হচ্ছে একটা সধবা নারী স্নানে যাচ্ছেন, ঠিক সেই রকম করে মাকে স্নানের পোশাক পরিয়ে দিয়েছি। আর একটু এক টুকরো লেবু মায়ের গায়ে দিয়ে আমি স্নান করাই, খুব সুন্দর ঝকঝক করে। আমি কিন্তু কোনো কেমিক্যাল ব্যবহার করি না মাকে, মায়ের অঙ্গে শুধুমাত্র লেবু দিয়েই মাকে পরিষ্কার করি। এবার গোলাপ জল দিয়ে মাকে একটু স্নান করিয়ে নিচ্ছি। নিয়ে আজ একটা সুন্দর শাড়ি বানিয়েছি জানেন, আর তার সঙ্গে একটা খুব সুন্দর ব্লাউজ করেছি। যদি আপনারা কেউ ব্লাউজের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু সেটাও আমি আপনাদেরকে অবশ্যই করে দেখাবো। একেবারেই হাতে বানানো ব্লাউজখানি। এই শাড়িটা আজকে মাকে পরাবো বলে তাই জন্যই আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। শাড়িটাও একেবারেই নতুন আর ব্লাউজটা তার সাথে আমি বানিয়েছি। আপনারা কিন্তু দেখে অবশ্যই জানাবেন কীরকম কীরকম হয়েছে। আর যদি কারোর দেখতে চান বা শিখতে ইচ্ছা করে তারা অবশ্য জানাবেন, আমি ব্লাউজটা করে অবশ্যই দেখিয়ে দেবো। আমার গোপাল সোনাদের কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেছে, এখন কিন্তু শীত চলে গিয়েও যাচ্ছে না, আবারও যেন একটু ঠান্ডা পড়েছে। সেই জন্য গোপাল সোনারা সকাল সকাল একটু গরম জলেই স্নান করছে, করে তারা বসে আছে। আর মাকে একটু পরে স্নান করাচ্ছি, কারণ ওদের আগে স্নান করিয়ে নিয়ে তারপরে মাকে স্নান করাই, কেননা মায়ের অন্যান্য কাজগুলো সেরে নিয়ে তারপর মাকে নামাই। মাকে শাড়ি পরাতে বেশ খানিকক্ষণ টাইম যায় আমার, সেই কারণে।
নতুন শাড়ি তো আর খুব মার দেয়া, সেই জন্য একটু অসুবিধে হচ্ছে শাড়িটা পরাতে। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে। শাড়িটা পরানোর পরে দেখবেন কত সুন্দর লাগছে। আর ব্লাউজটা দেখে মনে হচ্ছে না একদম সুন্দর একটা গায়ে কি ফিটিংস হয়েছে মায়ের ব্লাউজটা। আমি এমনি আন্দাজে, চোখের আন্দাজে দেখে দেখে কিন্তু ব্লাউজটা বানিয়েছি। শাড়িটার খুব ভীষণ সুন্দর, এই এই কারণে বলছি ভীষণ চওড়া পাড়। এই পাড়টা এত সুন্দর আর রঙটা একেবারে হলুদ রঙের, যার জন্য মা লক্ষ্মীর ভীষণই প্রিয় এই হলুদ রঙ। তাই জন্য ভীষণ পরাবার সময় একটা অন্যরকম অনুভূতি লাগছে, যেহেতু মায়ের প্রিয় রঙ বলে। তা তো আজকে যেহেতু বৃহস্পতিবার এই শাড়িটা পরিয়েছি, আর আজকে বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো, যেন ভীষণ সবসময় কি লাল পরাবো, মায়েরও তো অন্য কালারের শাড়ি পরতে ইচ্ছে করে। আর এই শাড়িটা রঙটা কাঁচা হলুদের মতন, ভীষণই ভালো, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হলো। দেখুন খানিকটা পরানো হয়ে গেছে, কেমন করে পরিয়ে নিলাম ঝট করে। কোনো কিছুই করিনি, একটা মাত্র সেফটি পিন শুধু ব্যবহার করেছিলাম কুচিটাকে রক্ষা করা, মানে টাই টাইট করে রাখার জন্য। এবারে কিন্তু শাড়িটা সম্পূর্ণ এমনিই রয়েছে, যেরকম গায়ের সঙ্গে মিশিয়ে দিয়েছি, তাতে আর ওই কোমর বন্ধনীটা বেঁধে দিয়েছি, একেবারেই টাইট রয়ে গেছে। এবার যেরকম গয়নাগুলো পরাই, আমার গোল্ডেন জুয়েলারির গয়নাগুলো ওই তামার ওপরে, অর্থাৎ তামার দিয়ে তামার ওপরে ওই গোল্ডেন প্লেটেড গয়নাগুলোই মাকে বেশিরভাগ পরাই, গোল্ড প্লেটেড সেই গয়নাগুলোই পরিয়ে দিচ্ছি। কারণ এই শাড়িটার সাথে অন্য কোনো গয়না ঠিক ভালো লাগবে না, পাথর সেটিং বা মতির গয়না। এটার সঙ্গে গোল্ডেন কালারের শাড়ি বলে গোল্ডেন কালারের গয়নাগুলোই বেশি ভালো মানাবে। আমার গোপাল সোনারাও আজকে হলুদ হলুদ রঙের পোশাক পরেছে। রাধাকৃষ্ণ গোপালরা সকলে একই কালারের পোশাক পরাবার চেষ্টা করি সকলকে। মাকে কোথা থেকে এনেছি এবং মায়ের পোশাক বা চুল কোথা থেকে কিনেছি আমি সবই কিন্তু ভিডিওতে বলে দিই, তবুও অনেক বন্ধুরাই আছেন যারা বুঝতে পারেন না, তারা একটু ভালো করে ফলো করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, তা তাহলেই তারা সব জানতে পারবেন মাকে কোথা থেকে এনেছি এবং মায়ের সব শাড়ি গয়না, শাড়ি তো আমি নিজেই বানাই, আর চুল চুলটা কোথা থেকে কিনেছি, কী করে কী শাখা পলা কী কীভাবে বানিয়েছি, সেগুলো সবই কিন্তু আমার বলা আছে। আমার ভিডিওগুলো ফলো করলেই কিন্তু আপনারা জানতে পারবেন।
মায়ের সাজটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে তো? তাহলে অবশ্যই আমাকে একটু জানিয়ে দেবেন। মাকে একটু মায়ের সিঁথিতে একটু সিঁদুর পরিয়ে দিলাম। তবে ভিডিওতে একটা দুঃখের কথা বলি, ভিডিও করছি ঠিকই, কিন্তু ভিডিওতে একেবারেই ভিউজ আসছে না, সেই জন্য একটু দুঃখই হয়। কারণ ভিডিও করতে যে কতখানি কষ্ট শুধুমাত্র যারা করেন তারাই জানেন। তো যাই হোক, যদি পারেন আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এবারে আমি মায়ের ঘরটা প্রস্তুত করে নিচ্ছি, কারণ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য ঘর তো পাততেই হবে। তাই ঘটে আমি সবসময় মায়ের কাছে তামার ঘট পাতি, তাতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। নিয়ে আমি একটু চা আতপ চাল দিয়ে দিলাম আর দিলাম একটু হলুদের গুঁড়ো। আপনারা অবশ্যই কিন্তু একটু হলুদের গুঁড়ো দেবেন ঘটে, দেখবেন কি রেজাল্ট হয়। আর একটা পাত্রের ওপরে আমি ঘট প্রতিষ্ঠা করি, সেটা তার মধ্যে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর সামনে একটু আমি সব দিনই প্রতি বৃহস্পতিবারই একটু আলপনা দিয়ে নিই, মায়ের একটু চরণ এঁকে নিই, তাই আজকেও সেই সে কাজটি করেছি। আর ঘরটা সুন্দর করে ঘটের চারপাশটা সাজিয়ে নিই। আর ঘটে একটু হলুদ আর আতপ চাল অবশ্যই দেবেন, হলুদ দেবেন। আতপ চাল তো আমরা সকলেই দিই, কিন্তু হলুদ দিয়ে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আম আম পাতা দিয়ে দিলাম, আম পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, আর পান পাতাও দিলাম। পান পাতাতেও তিনটে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিল লাগিয়ে নিচ্ছি। আর গোটা ফল হিসেবে আমি এখানে হরিতকির ব্যবহার করছি। ঘট সাজানো হয়ে গেছে, এবার আমি ঘট যথাস্থানে বসিয়ে দেবো। মায়ের ঠিক সামনেই আমি আলপনা দিয়ে রাখি, সেই আলপনা শুকিয়েও যায়। সকাল সকাল এসে আমি এইসব কাজগুলো করে নিই, আর তারপরে যখন আলপনা শুকিয়ে যায় তখন আমার দিতে সব কিছু কাজটা করতে খুব সুবিধে হয়। এবার আমি একটা বাটা সাজিয়ে নেব। বৃহস্পতিবারে একটা বাটা সাজাতে হয়, সেই বাটাতে একটি পান আর একটি কাঁটালি কলা আর একটি কুচো সুপুরি, এই হলো বাটার প্রধান জিনিস। তারপরে রাখবো তাতে কয়েকটি বেলপাতা মায়ের অঞ্জলি দেওয়ার জন্য, অবশ্যই কিন্তু তাতে লাল চন্দন লাগিয়ে নিতে হবে। আর রাখলাম কিছু হলুদ ফুল আর একটি গোলা সিঁদুরের জন্য একটি বাটি, তাতে গোলা সিঁদুর। প্রথমে নারায়ণের চরণে তুলসী দিয়ে নিলাম আর মালা পরিয়ে নিয়েছি নারায়ণকে শ্রী শ্রী নারায়ণের নাম করে। এবার মা লক্ষ্মীকে লাল চন্দন লাগিয়ে আমি একটি মালা পরিয়ে নিচ্ছি।
মালাটা আমার খুব ভালো লাগে যদি ঘট পর্যন্ত আসে। চেষ্টা করি মাকে মায়ের মালাটা ঘট পর্যন্ত আনার। একটু বড় মালা হলেই এই সমস্যাটা হয় না। যাক, প্রতিদিনই আমার সেটা পূর্ণ হয়, আমার ইচ্ছেটা, ঘট পর্যন্তই মালা আসে। এবার আমি মালা ঘটেতে অর্ঘ্য দিয়ে নেব। মা লক্ষ্মীর কাছে একটু অর্ঘ্য দিতে হয়। শ্রীং লক্ষ্মী দেব্যই নম, শ্রীং মা লক্ষ্মী দেব্যই নম, শ্রীং মা লক্ষ্মী দেব্যই নম, এই মন্ত্র উচ্চারণ করে মা লক্ষ্মীর সামনে, মা লক্ষ্মীর ঘটের ওপরে আমি অর্ঘ্য দিয়ে নিলাম। নম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীর অষ্টোত্তর শতনাম। অচলা আমার নাম ভক্তের আগারে, চঞ্চলা হইয়া তেজি অভক্ত নিকরে। গৃহলক্ষ্মী নাম মোর গৃহীর আগারে, দেবলক্ষ্মী নামে থাকি দেবেরও মাঝারে। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং স্বামীর ভুয়ার্থ দর্শনাথ। নমো শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যই নমো, নমো শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যই নমঃ নমঃ শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃস্তুতে। আমার গোপাল সোনারা কি সুন্দর সাদা মালা পরে বসেছে দেখুন। দুষ্টু দুষ্টুগুলো দুষ্টু দুষ্টু চোখে বসে আছে চোখ নিয়ে, আর হাসি হাসি মুখ নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডকে খেলাচ্ছে, নিজেরা খেলছে। মা আমার রাধা মাধবকে একটা সুন্দর সাদা মালা পরিয়ে নিয়েছি, সামনে তুলসী গাছ রেখেছি, ভীষণই প্রিয় তাদের তুলসী গাছ। এবার আরতি করছি। আরতির দৃশ্যটা আপনারা উপভোগ করুন, আপনারা দেখুন মায়ের আরতি, আমার গোপাল সোনাদের আরতি।